কি বলবো, রাস্তার মধ্যে গাড়ি নিয়ে নামতেই পারতেছে না তারা, মামলা দিয়ে দিচ্ছে, ডবল মামলা দিচ্ছে। আজকে মামলা দিচ্ছে, গাড়িটা ছুড়ে আনছে, কালকে আবার মামলা দিচ্ছে তাদেরকে।
ঢাকা যদি মামলা 1000 টাকা হয়, চিটাগাং মামলা 3000 টাকা।
100 টাকা যদি চাঁদাবাজকে দেখা হয়, তাহলে নিম্ন আয়ের মানুষ কিভাবে শহরে বসবাস করবে?
2016 কালো আইন, ডিজিটাল আইন, এটা ডিজিটালভাবে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। ডিজিটালভাবে সংসদের মাধ্যমে এইসব আইন তো তৈরি হয়, যে গেজেট প্রজ্ঞাপন হয় বিচারপতির মাধ্যমে, সংসদের মাধ্যমে, হানার মাধ্যমে। আমরা ওই ডিজিটাল আইনটা সরকারের কাছে বাতিল চাচ্ছি। বাতিল করে 2006 সালের আইনে ফিরে আসতে হবে। 2006 সালে ফিরে আসলে জনগণ, সাধারণ মানুষ কষ্ট থেকে লাঘব হবে। ওই আইনে টাকার পরিমাণটা খুবই কম। বর্তমান যে আইনটা করছে ডিজিটাল আইন, ডিজিটাল কায়দা করা হয়েছে, এটার পরিমাণটা বেশি। শ্রমিকদের এই টাকাগুলো আলগানোর মতো অ্যাবিলিটি নেই, দেওয়ার মতো শক্তি নেই। যে সরকার যদি ওই আইনটা পরিবর্তন করে, 2006 সালে আসে, নিম্ন শ্রমিক আইরা, খেটে খাওয়া দিনমজুররা কোনো রকম শান্তিপূর্ণভাবে মাথা গোছাবার ঠাঁই পাবে।
আওয়ামী লীগ সরকারের যে ছাত্রলীগ কতগুলো নেতাবৃন্দ কতগুলো ছিল, তারা বিভিন্ন সংগঠনের মাধ্যমে এই যে গাড়ির লাইনগুলো চালাইতো তারা, তাদের আন্ডারে। তো তখন এই যে চালক ভাইরা আছে, তাদের থেকে একটা মান্থলি হিসাবে একটা প্রতি মাসে একটা টাকা নিত তাদের থেকে, তাদেরকে দৈনিক একটা টাকা নিত, চাঁদা নিত, যেটা একটা বড় অ্যামাউন্টের টাকা, যেটা একটা চালক ভাই তার সামর্থ্য নাই দেওয়ার মতো, ওই টাকাটা তারা নিত। এটা বন্ধ করার জন্য এবং দ্বিতীয়ত যে চালক ভাইরা যে আজকে অবহেলিত, লাঞ্ছিত, যে আপনার যে হামলা শিকার, মামলা শিকার, গাড়ি চালাতে পারতেছে না তারা, কি বলবো, রাস্তার মধ্যে গাড়ি নিয়ে নামতেই পারতেছে না তারা, মামলা দিয়ে দিচ্ছে, ডবল মামলা দিচ্ছে। আজকে মামলা দিচ্ছে, গাড়িটা ছুড়ে আনছে, কালকে আবার মামলা দিচ্ছে তাদেরকে।
প্রশাসনে যেগুলো বলতেছে যে গাড়ি যানজট সৃষ্টির জন্য যেগুলো মামলা দিচ্ছে, এগুলো যানজট সৃষ্টির কারণে মামলা দিচ্ছে না। ওনারা মামলা দিচ্ছে যে আপনার গাড়ি যাত্রী থাকা অবস্থায় গাড়ি দাঁড়ালে, যখন আমাদের মাহিন্দ্রার গাড়ি, লোকাল বাসগুলো যেগুলো চলে, ওগুলো পথে পথে যাত্রী যেখানে বলে সেখানে নামাই দিতে হয়। তাহলে নামাই দিতে গিয়ে যদি যাত্রী নামাই দেওয়ার পর আপনি যদি গাড়ি দাঁড়ায় করে যাত্রী নেমে দিয়ে আপনি যদি গাড়িটা একটা মামলা দেন, তাহলে যাত্রী হয়রানি হচ্ছে, আমার শ্রমিক ভাইয়েরও কি হয়রানি হচ্ছে। বাংলাদেশের যদি আপনি মনে করেন এখন তৎকালীন সরকার থাকা অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের আবদার থাকবে যে যেগুলো ঢাকায় এক মামলা, চিটাগাংয়ে এক মামলা, ঢাকা আর চিটাগাং কি বেশকম আছে? দুটোটা তো বাংলাদেশের। ঢাকা যদি মামলা 1000 টাকা হয়, চিটাগাংয়ে মামলা 3000 টাকা, আবার ডবল মামলা দিচ্ছে। আপনি কিছুদিন আগে গাড়িটা ছুড়ে নিয়ে এসেছেন, 2 দিন হচ্ছে না, আপনাকে আবার মামলা দিচ্ছে।
আমরা মেডিকেল থেকে রাত্রি আনোয়ারা, দক্ষিণ চট্টগ্রামে, উত্তর চট্টগ্রামে, এখন গাড়ি এরকম লোক কি আমরা হাঁড়ি নিয়ে যাই, রাস্তি মানুষের মাথা করে নিয়ে যায়, গাড়ি করে নিয়ে যায়, এগুলো বুঝতে হবে সবাইকে। এদেশের মানুষকে সবাই নির্যাতন করে গাড়ির উপরে, সবাই নির্যাতন করে শ্রমিকের উপরে, সবাই নির্যাতন করে ড্রাইভারের উপরে। কেন নির্যাতন করেন আপনারা? কেন আমাদের, তোমাদের উপর করে, দেশের জনগণের উপর করে আমরা উপর করতে আমরা যে ক্ষমতা আমরা আছি। আমরা একটা গাড়ি, আমরা মানুষের একটা বড় টাকা নেই আমার কাছে। আমরা এখানে ভাড়া আছে 2000 টাকা, আমরা টাকা নাই ভাই, আমাদের 1000 টাকা আছে, উনি গরিব মানুষ, আমরা পাঠিয়ে দিচ্ছি, ওনাদের বাড়িতে পৌঁছে দিচ্ছি।
এবং আমাদের যেই হালকা যান পরিবহন শ্রমিক ফেডারেশনের যারা শ্রমিকরা আছে, তাদের দিকে অবশ্যই আপনারা কি সুদৃষ্টিতে দেখবেন, কারণ বাংলাদেশে একমাত্র চালিকা শক্তি সড়ক পরিবহনে যারা সড়ক খাতে আছে তারাই, কিন্তু আমরা তাদেরকে কোনো মূল্যায়ন করি না, যার কারণে আজকে শ্রমিক পরিবহনে যারা আছে, সড়ক পরিবহনে যারা আছে, তাদের দুর্দশার কোনো শেষ নাই। আমরা আশা করব আমাদের যে দাবিগুলো দিয়েছি আমরা, আমাদের দাবিগুলো আদায়ে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন।
দাবি আছে, দাবিগুলো যেন বাস্তবায়ন করে এবং আমাদের শ্রমিক ভাইরা যে ধরনের মামলা হামলা হয়রানি হয়, এগুলা যেন একটু কমিয়ে আনে, সেজন্য আমরা এখানে দাঁড়াইছি আমরা।
এই পরিবহন সেক্টর হচ্ছে বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে পরিবহন সেক্টর। আমরা বাংলাদেশের এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং অন্যান্য অর্থনৈতিক সকল সমস্যার জন্য আমরা সারা পৃথিবীতে বলি পেট্রো ডলার, পেট্রোলের দাম বাড়লে সবকিছুর দাম বেড়ে যায়। অথচ যেই টায়ার্স, যে অটো টেম্পুগুলো, এগুলো গ্যাস চালিত টেম্পু, এই টেম্পু 5 টাকা দিয়ে সার্ভিস দিচ্ছে সমস্ত চট্টগ্রামে, এবং এগুলো পরিবেশ বান্ধব এবং 5 টাকার বিনিময়ে ভাড়া আমার।
নেতারা আজকে এই মানববন্ধন অংশগ্রহণ করেছে, এটার উপলক্ষ হচ্ছে যে এই কারণে যে আমাদের চালক ভাইরা আজকে বাংলাদেশে অধিকার নাই।
অতি দুঃখের বিষয়, আমি মনে করি রাস্তায় এসে আজকে মানববন্ধন করা হচ্ছে। আমরা নিম্ন আয়ের মানুষ, খেটে খাওয়া মানুষ, দিনমজুর, হতদরিদ্র, দিন আনি দিন খাই। আমরা যারা গাড়ি চালাই, শ্রমিক, ভোর 5টায় বের হই, রাত 12টা পর্যন্ত রাস্তায় চলাচল করে গাড়ি চালিয়ে সর্বোচ্চ 500 থেকে 600 অথবা 700 টাকা আয় করি। যে কোনো মূল্যে সড়ক পথে বিভিন্ন ক্ষেত্রে, পরিবহন ক্ষেত্রে বিভিন্ন চাঁদাবাজরা চাঁদাবাজি করে, 200, 100, কেউ থেকে 50 টাকা করে চাঁদাবাজি করে। আমরা আজকে এখানে মূলত দাঁড়াইছি একমাত্র চাঁদাবাজের বিরুদ্ধে। চাঁদাবাজি যারা করে তারাই দেশ ও জাতির শত্রু। আমাদের মনে রাখতে হবে, একজন নিম্ন আয়ের মানুষকে যদি 200 টাকা করে চাঁদাবাজি করা হয়, 100 টাকা করে যদি চাঁদাবাজি করা হয়, তো দৈনিক যদি 700 টাকা ইনকাম করা হয়, সেখান থেকে 100 টাকা যদি চাঁদাবাজকে দেখা হয়, তাহলে নিম্ন আয়ের মানুষ কিভাবে শহরে বসবাস করবে?
এখন সমস্যা হয়ে গেছে কি, এখানে চাঁদাবাজি চলতেছে, এখানে যানবাহনে কি ভাঙচুর চলতেছে, ওইটা প্রতিবাদ করতেছি। আপনারা আন্দোলন করবেন, রাস্তা নিয়ে আন্দোলন করবেন, আমাদের গাড়ি শ্রমিকের তো কোনো দোষ নাই, গাড়ির তো কোনো দোষ নাই, এগুলো তো সরকারের সম্পদ, দেশের সম্পদ, এগুলো নষ্ট করে কি লাভ? এখানে একটা শ্রমিক আহত হয়, ওইটা দায়ভার কে নিবে? একটা মারা গেলে ওইটা দায়ভার কে নিবে? এটা তো আপনারা কেউ আন্দোলনকারীরা নিবে না। এগুলো হচ্ছে কি আমাদের, আপনি আন্দোলন করবেন, শান্তিপূর্ণ আন্দোলন করবেন, গাড়ি জ্বালাও পোড়াও থেকে আমরা কি বিরত থাকতে চাই। কারণ ওরা যারা আন্দোলন করতেছে, এই আওয়ামী লীগ সরকার আমলে অনেক কি গাড়ি ঘোড়ার থেকে কি আপনি যানবাহন থেকে কি অনেক শ্রমিক মারা গেছে, অনেক শ্রমিক আহত হয়েছে, অনেক শ্রমিককে কি আগুন দিয়ে পোড়ানো হয়ে গেছে, ওইটার থেকে আমরা কি বিচ্ছিন্ন চাচ্ছি।
চট্টলা টিভি, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।